বেশ কিছুদিন ধরে পশ্চিমবাংলার রাস্তাঘাটে বাজারে কান পাতলে একটা কথা শোনা যাচ্ছে, মহারাষ্ট্র মডেল। এই বিধানসভা নির্বাচনে মহারাষ্ট্রে যে ফলাফল, সেই ফলাফলের পরে এই মহারাষ্ট্র মডেল পশ্চিমবাংলায় হতে চলেছে, এরকম একটা জোর গুজব, জোর খবর হাওয়ায় উড়ে বেড়াচ্ছে। আবারও কোট আনকোট বলছি, একদম গুজব হাওয়ায় উড়ে বেড়াচ্ছে। যদিও গুজবে কান দিতে নেই এবং হাওয়া কথায় কান দিতে নেই, কিন্তু সামগ্রিক কিছু কিছু ঘটনার পরিপ্রেক্ষিতে এই গুজব এবং হাওয়ায় যে কথা, সেই কথাগুলি অত্যন্ত ভাবিয়ে তুলছে আমাদের। ডায়মন্ড হারবারের ডক্টর সামিট, মাননীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, আপনারা জানেন, সেখানটায় তার উদ্যোগে এই সামিট হয় এবং কয়েক হাজার ডাক্তার সেখানটায় গিয়েছিলেন এবং একটা বড় মডেল তিনি তৈরি করেছেন। সাতটি বিধানসভায় দশ দিন ধরে সেখানে স্বাস্থ্য শিবির চলবে এবং বেশ কিছু পরিকল্পনা, চিকিৎসা সংক্রান্ত পরিকল্পনা তিনি সেখানে নিয়েছেন এবং সেখান থেকেই তিনি ঘোষণা করেছেন যে ডায়মন্ড হারবার মডেল। এখন এই ডায়মন্ড হারবার মডেল স্বাস্থ্য ব্যবস্থাকে কতটা উন্নত করবে সেটা সময় বলবে। তবে যেভাবে তৃণমূলের যে ঠাসা কর্মসূচির মাঝখানে সেকেন্ড ইন কমান্ড এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি তৃণমূলের কর্মসূচিতে না গিয়ে তার নিজস্ব এলাকা, সংসদীয় এলাকা এই ডায়মন্ড হারবারে তিনি যে ডক্টর সামিট করলেন এবং তারপর প্রেস মিট করে তিনি যা যা বললেন, তাতে এই মহারাষ্ট্র মডেল বাংলাতে হবে কিনা সেটা নিয়ে কিন্তু জোর এখন কানাঘুষো শুরু হয়েছে। বেশ কিছু কথা তিনি সেদিনকে বলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রেস মিটে, এবং অত্যন্ত লক্ষণীয়ভাবে যেটা, যে এই স্বাস্থ্য ব্যবস্থাকে তিনি যেভাবে ঢেলে সাজানোর চেষ্টা করছেন অন্ততপক্ষে ডায়মন্ড হারবারে, তাতে রাজ্যের স্বাস্থ্যমন্ত্রীকে কার্যত চ্যালেঞ্জের মুখে তিনি ফেলে দিয়েছেন। আর এই স্বাস্থ্যমন্ত্রী আর কেউ নন, দলের সুপ্রিমো, রাজ্যের মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আদরের পিসি মমতা বন্দ্যোপাধ্যায়। শুধু এই স্বাস্থ্য ব্যবস্থাকে চ্যালেঞ্জ করছেন তা নয়, দলের বিভিন্ন প্রশ্নে, সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নে, দল সংক্রান্ত, সংগঠন সংক্রান্ত প্রশ্নে তিনি কেন কেমন যেন একটা উদাসীনতা দেখিয়েছেন এবং প্রত্যেকটি ক্ষেত্রেই তিনি বলেছেন দল যেটা ভালো বুঝবে সেটা করবে। কখনো তিনি বলেছেন এটা যার সমস্যা তাকে জিজ্ঞাসা করবেন, এরকম বলে তিনি এড়িয়ে গেছেন।
আর সাংগঠনিক যে রদবদলের তালিকা তিনি দিয়েছেন, সেক্ষেত্রেও তিনি বলেছেন যে মুখ্যমন্ত্রী দল যেটা ভালো মনে করবে সেই রদবদল তিনি যদি বা মান্যতা দেন তাহলে দেবেন, না হলে দেবেন না, কারণ পারফরমেন্স অনুযায়ী তিনি এই রদবদলের যে তালিকা সেটা দিয়েছেন। অর্থাৎ প্রতিটি ক্ষেত্রেই তিনি কেমন যেন নিজেকে দল থেকে সরিয়ে নিচ্ছেন, দায়িত্ব এড়ানো বা দায় এড়ানো কিছু কথাবার্তা বলে কার্যত দলের সঙ্গে একটা দূরত্ব তৈরি করে ফেলেছেন বলা যেতে পারে। না হলে তিনি তো সাধারণ সম্পাদক, দল তো তার হাতেই, তার কথাতেই দল চলবে, যদিও সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুমতি নিশ্চয়ই লাগবে, কিন্তু একজন দলের সাধারণ সম্পাদক তিনি যখন বলেন যে দল যা ভালো বুঝবে করবে, তখন তো বুঝতে অসুবিধা হয় না যে কোথাও তার সাথে একটা মানসিক দূরত্ব তৈরি হয়েছে। দলের প্রবীণ এবং নবীনের মধ্যে যে দ্বন্দ্ব, সেই দ্বন্দ্বকে নিয়েও কিন্তু তিনি খোঁচা দিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন যে কমিটি তৈরি করেছেন, সেই কমিটিকে নিয়েও খোঁচা দিতে ছাড়েননি অভিষেক বন্দ্যোপাধ্যায়, এবং সেক্ষেত্রে তিনি বলেছেন যে তাদেরকেই প্রমাণ করতে হবে যে তারা কতটা পটু এই যে দায়িত্ব দিচ্ছেন সেই দায়িত্ব সামলাতে। এবং অদ্ভুতভাবে ঠিক বিষয়টি আমরা যদি একেবারে কাকতালীয়ভাবেও যদি ধরে নিই, তাহলে যেদিনকে তৃণমূল কংগ্রেসের রানী রাসমণি রোড ওয়াকফ বোর্ডের বিরুদ্ধে সেখানটায় পথসভা হচ্ছে, সেখানে তৃণমূল কংগ্রেসের বা উদ্যোগে এখানটায় সেই রাজনৈতিক মিটিং হচ্ছে, যেখানে মহিলারা রাস্তায় নামছেন দলের তরফ থেকে, ঠিক সেই সময় দলের কোনো অনুষ্ঠানে না এসে তিনি ব্যক্তিগত একটা অনুষ্ঠানকে তিনি একেবারে পরিচালনা করলেন এবং সেখান থেকে বেশ কিছু এই ধরনের কথা বললেন, আর সেটা নিয়েই কিন্তু একটা সন্দেহ থাকছে। এই যে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং দলের মধ্যে যে দূরত্ব, বলা ভালো মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মধ্যে যে দূরত্ব, সেই দূরত্বটা কিন্তু দলের যারা প্রবীণ অর্থাৎ আদি এবং নব্য, এই দ্বন্দ্বকেই সামনে এনে দিয়েছেন। ইতিমধ্যেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুগামীরা তারা রাজ্যের হবু মুখ্যমন্ত্রী হিসাবে তার নাম প্রজেক্ট করতে চেয়েছেন, করেছেনও। আবার কিছুটা এগিয়ে গিয়ে ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির তিনি সরাসরি দাবি করেছেন যে পুলিশ মন্ত্রীটা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতে তুলে দেওয়া উচিত। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে রাজ্যে যে কোনো একটি বিধানসভা থেকে জিতিয়ে নিয়ে এসে সেখানটায় রাজ্য মন্ত্রিসভার ক্যাবিনেটে বসানোর সিদ্ধান্তের কথাও অনেকে জানিয়েছেন, অনেকে দাবি করেছেন, ইত্যাদি নানা কথা শোনা যাচ্ছে, যেটা নিয়ে কিন্তু রাজ্য রাজনীতি ইতিমধ্যেই কিন্তু বিতর্ক শুরু হয়েছে। বিরোধীরা খোঁচা মারতে ছাড়েনি, যথারীতি বিরোধীরা বিরোধীদের স্বভাবসুলভ ভঙ্গিতে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কথা বলেছেন।
শমীক ভট্টাচার্য থেকে শুরু করে বিধানসভা বিরোধী নেতা শুভেন্দু অধিকারী। কিন্তু আমরা যদি একেবারে রাজনৈতিক অঙ্ক থেকে দেখি, তাহলে মহারাষ্ট্রের মডেলে যে কথা বলা হচ্ছে সেখানে দেখা যাচ্ছে যে শিবসেনা ভাগ হয়ে গেছে। শিবসেনাতে যেটা বাল ঠাকরে যেটা পারিবারিক যে দল ছিল, সেই দলে এখন উদ্ধব ঠাকরে কার্যত তিনি একঘর হয়ে পড়েছেন বা কোণঠাসা পড়েছেন। সেই জায়গায় বা শিবসেনার প্রতীক নিয়ে লড়াই করে একনাথ শিন্ডে তিনি তিন গুণ বেশি ভোট পেয়েছেন এবং আসন জিতেছেন। অন্যদিকে এনসিপি, শরদ পাওয়ারের নিজের তৈরি করা দল, তার ভাই সেখান থেকে সরে এসে নিজে আরেকটি দল তৈরি করেছেন, এনসিপিরই আরেকটি দল তৈরি করে তিনিও ভোটে দাঁড়িয়েছেন প্রতীক নিয়ে, এবং সেখানেও দেখা গেল শরদ পাওয়ারকে হারিয়ে অজিত পাওয়ার তিনি ক্ষমতা দখলের পথে চলেছেন। ফলে শাসক দলের সঙ্গে যখনই হাত মিলিয়েছেন, শাসক দল অর্থাৎ সেখানকার বিজেপি, যারা কেন্দ্রে তারা শাসন করছেন, সেই বিজেপির সঙ্গে হাত মিলিয়ে এই পারিবারিক দলগুলি বা যারা এই ধরনের প্রাদেশিক যে দলগুলি হয়, সেই দলগুলি দেখা যাচ্ছে যে তাদের শক্তি বাড়িয়ে নিয়েছে এবং একচ্ছত্র যে তাদের যে একটা অধিকার ছিল এই পারিবারিক দলগুলিতে, বাল ঠাকরের হয়ে উদ্ধব ঠাকরে বা শরদ পাওয়ারের, সেখানটায় দলের মধ্যেই অর্থাৎ সেই পরিবারের মধ্যে কোথাও একটা দ্বন্দ্ব লেগেছিল, যে কারণে এই মহারাষ্ট্র মডেল তৈরি হয়েছে এবং বিজেপিকে সাপোর্ট দিয়ে মহারাষ্ট্রে তারা শাসন করেছেন। মুখ্যমন্ত্রীও ছিলেন একনাথ শিন্ডে, অজিত পাওয়ারও দাবি করছেন উপমুখ্যমন্ত্রীর পদে। পশ্চিমবঙ্গে এরকম হওয়ার সম্ভাবনা কতটা রয়েছে সেটা নিয়ে এখন আলোচনার বিষয়। যদিও তা নিয়ে একেবারে মুখ খোলেননি অভিষেক বন্দ্যোপাধ্যায়, এবং তিনি বলেছেন যে তিনি এই ধরনের প্রশাসনিক পদে কোনো তার ইচ্ছা নেই, মন্ত্রিত্ব যাবারও কোনো ইচ্ছা নেই, তিনি সংগঠন নিয়ে থাকতে ভালোবাসেন। কিন্তু তিনি একবারও যারা এই তাকে বসানোর জন্য যারা দাবি করছেন, তিনি একবারও কিন্তু তাদের উদ্দেশ্যে বলেননি যে এই ধরনের কথা তাদেরকে না বলার জন্য। কারণ তিনি যদি না চান তাহলে কেউই বলতে পারবে না যে তাকে উপমুখ্যমন্ত্রী করা হোক, তাকে ক্যাবিনেটে মন্ত্রিত্ব পদে দেওয়া হোক, তাকে পুলিশ মন্ত্রী দেওয়া হোক। তাহলে কোথাও কি অভিষেক বন্দ্যোপাধ্যায়েরও কোথাও একটা মনের সুপ্ত ইচ্ছা আছে, নাকি দলের ইদানিং যেভাবে দল চলছে, সংগঠন যেভাবে চলছে, তাতে তিনি বিরক্ত বা তাতে তিনি মনক্ষুণ্ণ, যার জন্য দলের সঙ্গে দূরত্ব বাড়িয়ে নিয়েছেন। পশ্চিমবঙ্গের রাজনীতিতে এই ধরনের ঘটনা অনেক আগে ঘটেছে, বারবার ঘটেছে, কংগ্রেসের মধ্যে ঘটেছে, কংগ্রেসের দল ভাগ হয়েছে, কখনো প্রণব মুখার্জি আলাদা দল তৈরি করেছিলেন, পরে তিনি আবার কংগ্রেসের সাথে যোগ দিয়ে দেন। তৃণমূল কংগ্রেস কংগ্রেস ছেড়ে বেরিয়ে এসেন। এবার তৃণমূল কংগ্রেসের মধ্যে যে দ্বন্দ্ব দেখা দিয়েছে, সেই দ্বন্দ্বে আগামী দিনে এই মহারাষ্ট্র মডেলের মতো নতুন কোনো তৃণমূল কংগ্রেস, নব্য তৃণমূল কংগ্রেসের জন্ম হয় কিনা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে, সেটার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। তবে ছাব্বিশে বিধানসভার আগে অনেক রাজনৈতিক পালাবদল তৈরি হবে, অনেক নতুন পটভূমি তৈরি হবে, একথা বলার অপেক্ষা রাখে না। কিন্তু তাতে কতটা ফয়দা নিতে পারবেন বিরোধী দলেরা, সেটা একটা প্রশ্নচিহ্ন থেকেই যাচ্ছে এবং সন্দেহ তো আরও বেশি করে বাড়ছে। তার কারণ বিরোধী দলগুলির যে হালচাল, তাদের সংগঠন বা তাদের জনসংযোগের যে হালচাল, তাতে লড়াই তৃণমূল বনাম তৃণমূল, আদি বনাম আর নব্য হবে এরকমটাই ধরে নেওয়া যেতে পারে, যদি না বিরাট কোনো পরিবর্তন না হয়। আর বিজেপির সাপোর্ট নিয়ে এই মহারাষ্ট্র মডেল আবার নতুন করে পশ্চিমবঙ্গে কোনো ফুল ফোটাতে পারে কি না, সেদিকেও আমাদের কিন্তু নজর থাকবে।